নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার খেলে বারবার খেতে মন চাইবে। যারা সয়াবিন অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে খাবে। বন্ধুরা, আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি এখানে সয়াবিন নিয়েছি। পরিমাপটা আর বললাম না, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাপে করে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এবার জলটা ফুটতে দেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। দেখুন জলটা কিন্তু ফুটে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর সয়াবিনগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলে ডাবালও হয়ে গেছে। এবার জল ছড়িয়ে সয়াবিনগুলো নামিয়ে নিতে হবে। নামিয়ে নেওয়ার পর সয়াবিনগুলো ঠান্ডা করতে রেখে দেব। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। দিয়ে দেব আমি সামান্য পরিমাপ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে পেঁয়াজ কুচিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজার পর পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 6 থেকে 7টা রসুনের কোয়া আর একটা ছোট সাইজের টমেটো কুচি। আবারও গোটা মশলাগুলো ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আমি গোটা মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি কিন্তু এটা ঠান্ডা করে নেব। আমি নামিয়ে নিয়েছি, বেশ কিছুটা তেল রয়ে গেছিল, ওর মধ্যেই আমি ছোট ছোট কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ। লবণ দেওয়ার পর আবারও মিক্স করে নিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। যেহেতু ফ্রাইং প্যানটা অনেকটাই গরম হয়ে গেছে তাই মিডিয়ামে করে দিয়েছি। দেখুন পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে নেওয়ার পর অনেকক্ষণ কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার নামিয়ে নিতে হবে, আর ভাজার প্রয়োজন নেই।
বন্ধুরা, এদিকে কিন্তু সয়াবিনগুলো বেশ ভালোভাবেই ঠান্ডা করে নিয়েছি। দেখুন, হাতে ধরা যাবে সেই হিসেবেই ঠান্ডা করে নিয়েছি। এবার অন্য একটা পাত্র নিয়ে সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা কিন্তু বের করে নিতে হবে, কারণ সয়াবিনের মধ্যে এক্সট্রা জল থাকলে খেতে ভালো লাগবে না, তাই এক্সট্রা জলটা বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সয়াবিনের এক্সট্রা জল বের করে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাপ হলুদের গুঁড়ো আর সামান্য রসুন। রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, 6 থেকে 7টা রসুন গ্রেট করে অ্যাড করলাম। সামান্য জিরে গুঁড়ো আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। বেশি কিছু মশলা আমি এখানে অ্যাড করব না। আবারও ভালো করে মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি রেস্টে রেখে দেব প্রায় 2 মিনিট থেকে 3 মিনিট মতো, তাহলে খুব ভালোভাবে মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢুকে যাবে। এরপর যেই গোটা মশলাগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি একেবারে। অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একেবারে মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেব। আর এদিকে কড়াইটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর সামান্য পরিমাপ সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটাও কিন্তু ভালো করে গরম করে নেওয়ার পর সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো 2 থেকে 3 মিনিট সময় নিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সয়াবিনের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর সয়াবিনগুলো ভেজে নিলে সয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। দেখুন, সয়াবিনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলো নামিয়ে নেব। আর বেশি ভাজলে সয়াবিনটা খেতে ভালো লাগবে না।
আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেওয়ার পর দিয়ে দেব জিরা সামান্য পরিমাপ, আর দিয়ে দেব 3টে কটা কাঁচা লঙ্কা। আর লঙ্কাগুলো আমি মাঝ বরাবর কেটে নিয়েছিলাম। জিরা আর লঙ্কা ভেজে নিয়েছি। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলা অ্যাড করে দিতে হবে। আর মিক্সিং মগ ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিক্স করে নিতে হবে আর মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই করেই কিন্তু আমি মশলাটাকে কষাবো, তাহলে খুব তাড়াতাড়ি মশলাটা থেকে জলটা কিন্তু আমাদের কমে আসবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন, যেহেতু আমি এখানে 3টে কটা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। সামান্য পরিমাপ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলার সাথে মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেখুন মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা যে এক্সট্রা জল সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলে মশলা থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হবে। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। সেই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। আবারও মশলার সাথে আমি পেঁয়াজ ক্যাপসিকামকে মিক্স করে নেব। আরও মশলার সাথে আমি এগুলোকে বেশ কিছুক্ষণ ভেজেও নেব। বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিতে হবে আর মিক্স করে নিতে হবে মশলার সাথে।
আর বেশ কিছুক্ষণ মশলার সাথে সয়াবিনগুলো আমি কিন্তু কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এবার অ্যাড করে দেব পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দেবেন। আমি এই বাটির 1.5 বাটি জলের ব্যবহার করেছি, ছোট বাটির। জলটা মশলার সাথে আমি মিক্স করে নিচ্ছি, তবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এবার আমি এটাকে ফুটতে দেব 1 মিনিট মতো, তবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, খুব তাড়াতাড়ি এটা কিন্তু ফুটে যাবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি এটা ফুটে গেছে আর জলটা একটু কিন্তু কমে এসেছে। আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না এই জলটা শুকনো হয়ে আসে ততক্ষণ পর্যন্তই কিন্তু রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাপ। আবারও মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রান্না করে নিয়েছি বেশ কিছুক্ষণ। এবার দিয়ে দেবো সামান্য পরিমাপ ধনে পাতা কুচি। আবারও আমি মিক্স করে নিচ্ছি। আর ধনে পাতা দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, জলটা একেবারেই শুকনো হয়ে এসেছে অনবরত নাড়াচাড়া করে নেওয়ার পর। এবার আমি দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। আপনাদের যদি চিনিটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও আমি 1 থেকে 1.5 মিনিট মিক্স করে নেব এইভাবেই, আর রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, একেবারেই জলটা শুকনো হয়ে এসেছে আর রেসিপিটাও কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিট মতো। দেখুন একেবারেই রেডি সয়াবিনের রেসিপি। আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে এই রেসিপি। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দুর্দান্ত লাগে। এবার আমি একটা প্লেটে পরিবেশন করব। অবশ্যই এইভাবে একবার সয়াবিনের রেসিপি বানিয়ে দেখুন, খেতে অসম্ভব হয় আর একবার খেলে বারবার খাবেন এই সয়াবিনের রেসিপি।
একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।